Hello guys, welcome to Pritha's vlog. তো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো সকালবেলায় পার্সেলটা আমাদের বাড়িতে আসে। সকালেই আমার ফোনে ফোন আসে যে আপনাদের বাড়ি কোথায়, এরকম একটা পার্সেল নিয়ে এসেছি। তো আমি লোকেশনটা দিই, ওরা চলে আসে রীতিমতো এখানে। তো এটা এতটা বড়ই পার্সেলটা ছিল যে এটা ওঠানোর জন্য আমার চারজন লোক লেগেছিল, কারণ নিচতলা থেকে ওপরতলায় ওঠাতে হয়েছিল আর খুব সাবধানেও ওঠাতে হয়েছিল। তো এটা দেখার জন্য কিন্তু আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ এত লেয়ারের পর লেয়ার চাপানো আছে এটাতে যে খুলতে ভীষণই কষ্ট হচ্ছিল। একটার পর একটা যেটা খুলছি সেটার পরে দেখছি তার ভেতরে আবার কিছু থেকে গেছে। তো যদি প্যাকিংয়ের কথা বলি, প্যাকিংটা ভীষণই ভালো ছিল। এদিকে ছেলে চেষ্টা করছে খোলার, কিন্তু ও কি আর পারে, ওর বাবাই পারছে না, তো ও কি পারবে। আর মেয়েও ঘুম থেকে উঠে গেছে, মেয়ে এখানে দাদার কোলে দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে দেখছে ব্যাপারটা। তো দেখো কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, এটা এটা খুলতে যেহেতু প্রচুর টাইম লাগবে, আমাদের কাছে অত টাইম ছিল না, তাই কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। এটা হচ্ছে সোফাটার হচ্ছে পায়ে যেটা থাকে, মানে পায়ের স্ট্যান্ডগুলো। তো ওই এখানে পাঁচটা মোট স্ট্যান্ড ছিল। প্রথমে তো বুঝতে পারছিলাম না, ভাবছিলাম এইভাবেই হবে, কিন্তু যেহেতু এই সোফাটা আমার বাবার বাড়িতে আছে, তো সেহেতু আমি জানি, মানে বাবার বাড়িতে বলতে কাকুর বাড়িতে আছে, সেহেতু আমি জানি যে এই স্ট্যান্ডগুলো দরকার। তো দেখো ছেলে এই স্ক্যানটা নিয়ে ঘুরে বেড়াচ্ছিলো। এটা প্রথমে বুঝতে পারিনি কিসের স্ক্যান, পরে দেখছিলাম এটা এটা গুগলে স্ক্যান করলে পুরো নিয়মটা জানা যাবে যে কীভাবে সেট করতে হয়। তো প্রথমে আমরা নিজেরাই লেগে পড়েছিলাম কতটা করতে পারি কি, কিন্তু খুব ভীষণই কষ্ট হচ্ছিলো, ভীষণ ভারী ছিল। আর পাশের বাড়ি এক ভাস্তাকে আসতে বলেছিলাম যে তুই একটু আসিস তাহলে আমাদের হেল্প হবে। তো দেখো ওকে যেহেতু আসতে বলেছিলাম তাই ও চলে এসেছে ঠিক টাইমেই। তো এখন হচ্ছে কি করা যায় সেটাই আলোচনা চলছে। তো আমি বলছিলাম যে এটা একটু আমরা উঁচু করে ধরি দুজন মিলে, আর বরকে বলছিলাম যে তুমি ওই পায়াগুলো লাগিয়ে দাও, কারণ ভাবছিলাম ওইভাবেই হয়ে যাবে, কিন্তু এত ইজি প্রসিডিওর না, ভীষণই কষ্ট। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কতটা কষ্ট লেগেছে। এটার জন্য মোটামুটি আমাদের কি বলবো দু থেকে তিন ঘন্টা তো নষ্ট হয়েছে, দু ঘন্টা নষ্ট হয়েছে, আর মাঝখানে ব্রেক নিয়েছিলাম, ওটা ব্রেকই ধরলাম এক ঘন্টা, তো সেটাকেও ইনক্লুডই ধরলাম। তো মোটামুটি আমাদের তিন ঘন্টা কিন্তু এই এই কাজেই মানে নষ্ট হয়ে গেছে।
তো অনেক কিছু ঘাটাঘাটি করার পর বাড়িতে ফোন করে জানতে পারি যে এটার যে পায়াগুলো আছে সেটা কিভাবে সেট করতে হবে। প্রথমে সোফাটাকে শুইয়ে দিতে হবে, তারপরে ওখানে স্ক্রু আছে, স্ক্রু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে হবে। কিন্তু ওই স্ক্রুর যে পয়েন্টগুলো যেগুলোতে ঢোকাবো সেগুলো একদমই খুঁজে পাওয়া যাচ্ছিলো না, সেগুলো গেস করে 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 খুঁজতে হচ্ছিলো, মানে ভীষণই কষ্টকর একটা ব্যাপার। যাই হোক, তো সবাই মিলে লেগে পড়েছিলাম যে খোঁজার জন্য, আর কখনো মানে একটা ফুটো খুঁজতে গিয়ে আর একটাতে ঢুকিয়ে দিচ্ছি। যাই হোক, এটা একটু কষ্ট, মানে এটা যারাই নাও তোমরা এই জিনিসটা একটু কঠিনই আছে সেট করা, আর এটার জন্যেই মেইন টাইমটা লেগেছে।
এদিকে ছেলেকে দেখো স্ক্রুড্রাইভার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে ও পুরোটাই পারবে, আমরা পারছি না কিন্তু ও পেরে যাবে আর কি। ওর কোনো মানে এতই কনফিডেন্ট যে ও পারবে, ওকে স্ক্রুড্রাইভার ঘোরাতে হবে। তো যাই হোক, ও ওর মতো যেটা করার সেটা করছে, কিছুতেই শুনছে না। ওর ডিস্টারবেন্স অলওয়েজ আমরা ফিল করি, এখনও করছি, তো ভবিষ্যতেও করবো। যাই হোক, ওটা এখন আমাদের কাছে কোনো মানে বড় প্রবলেম মনে হয় না, ছোট প্রবলেমই মনে হয়। তো বহু কষ্টের পর আমরা কিন্তু এই পায়াগুলো সেট করতে পেরেছি। তো দেখো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাডজাস্ট করতে হবে। এখানে পাঁচটা স্ট্যান্ড ছিল, ওই পাঁচটা স্ট্যান্ডই লাগিয়ে দিয়েছিলাম। মাঝখানে মিডিলে মানে দুদিকে দুটো দুটো করে চারটা, আর মিডিলে একটা। আর এই যে জিনিসগুলো দেখছো, এই সেপারেশন সেপারেট সেপারেট করা আছে, এগুলো ভাবছিলাম ওঠানো যাবে। প্রথমে যখন জিনিসটা অনলাইনে দেখেছিলাম ভাবছিলাম এগুলো উঠিয়ে পরিষ্কার করা যায় না, ওটা করা যায় না, তবে পেছনের কুশান আছে সেগুলো মানে যখন তখন ওঠানো যায়।
কে খুললো ওটা? প্যাচগুলো।
আর এদিকে মেয়েকে নিচে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও উঠে গেছে, তাই ও এখন দেবদাদার কোলে উঠে দেখছে সব কিছু। ও খুব দেখে, দেখতে খুব ভালোবাসে। ওর মানে পেট ভরা থাকলে ও খালি তাকিয়ে তাকিয়ে দেখবে, এটাই ওর বড় কাজ। আর এদিকে ছেলে দেখো কি অত্যাচার করছে। আমাদের সোফা অলমোস্ট রেডি, মানে সেট হয়ে গেছে। এখন আমরা কোথায় এটাকে বসাবো সেটাই, মানে সিটিং প্লেসটা এখন ডিসাইড করছি যে কোন জায়গাটায় বসালে ঠিক হবে। মানে ওয়েট কিন্তু ভীষণই। আমি ভিডিও করছি আর ওরা দুজন মিলে সেট করছে। তো দেখো আলটিমেট এই জায়গাটাই বসালাম, এই জায়গাটা দেখলাম বসালে সুন্দর লাগবে, ঘরটাকে ভালো লাগছে, তো ওই জন্য এখানেই বসালাম।
হয়ে গেছে, হয়ে গেছে, আর না।
তো এত কষ্টের পর কিন্তু আমাদের সোফাটা এখন সেট হলো পুরোপুরি। তো সোফা সেট করার পর একটু বসবো না কেমন হয়, তো দেখো একটু বসে একটু ছবি তুলছি, দেখছি কেমন আরাম, কতটা আরাম। আর এদিকে ছেলের অত্যাচারটা একটু দেখো, ও মেয়েকে কোনোটাই একটু শান্তিতে থাকতে দেয় না, এত পরিমাণে ওকে ডিস্টার্ব করে না যে তোমরা আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে মেয়ে কতটা মানে কতটা হ্যারাস হয় ওর দ্বারা। কিন্তু যদিও ওটা ওর মনে হয় খুব একটা বিরক্ত মনে হয় না, দেখি ভালোই থাকে। ও যে এত ডিস্টার্ব করে তাও। আর এই ছেলের অত্যাচার, সোফা সেট হওয়ার সঙ্গে সঙ্গে ওর অত্যাচার দ্বিগুণ বেড়ে গেছে। মানে কি করে জিনিসটাকে খুব কম দিন টেকানো যায়, কি করে নষ্ট করা যায়। তো দেখো, তো ফাইনালি সোফাটা সেট করার পর আমাদের ঘরটাকে কেমন লাগছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
না।
হ্যালো বন্ধুরা, আজকের ভ্লগ এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আসবো আবার নেক্সট ভ্লগ নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই। কারণ এখন আমি মেয়েকে স্নান করাবো, আরও অনেক কাজ আছে। এতক্ষণ ভিডিও করতে পেরেছি এটাই আমার কাছে অনেক। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।